নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা কি সংক্রান্ত হতে চলেছে ভিডিওর শুরুতেই আপনারা হয়তো বুঝে গেছেন যে হ্যাঁ, আজকে আমি বাড়িতে বসে বসে একটু আলপনা বানাচ্ছিলাম, তারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক।
অনেকদিন হয়ে গেল আমি কোনো alpona Design বানাইনি। আগে আমি রং দিয়ে খাতাতেই বানাতাম, ডিজাইন বানাতাম, আমি টেক্সটাইল ডিজাইনও করতাম। প্রায় এক বছর মতো হয়ে গেছে আমি এইসব কাজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে, কারণ বিয়ের পর কি বলতো সেরকম সময় করে উঠতে পারিনি। নতুন নতুন বিয়ে হয়েছে তো সবকিছু সামলাতে একটু দেরি লেগে গিয়েছিল, তাই এখন এখন একটু সময় পাই সবকিছু কাজ গুছিয়ে নিয়ে। তাই আজকে ভাবছিলাম যে ঘুম আসছে না, দুপুরের দিকে কি করবো বলে এখন ভাবছিলাম চল যাই একটু alpona Design করি, তাহলে বেশ সময়টা কাটবে বলে আর এখানে বসে পড়েছি। দাঁড়ান দেখাই আপনাদেরকে কেমন হয়েছে, দেখুন আপনারা। বসে বসে টাইম পাস করছিলাম, কেমন হয়েছে কমেন্টে প্লিজ জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন।
একটা সিম্পল রাউন্ড শেপের আলপনা বানিয়েছি এখানে। আর চাইলে যদি আপনারা আরও ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে প্লিজ জানাবেন, তাহলে আমি আরও নতুন নতুন আলপনার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আরও একটা চ্যানেল আমার রয়েছে মল্লিকাস আর্ট অ্যান্ড ডিজাইনস বলে, চাইলে আপনারা সেখানেও ভিজিট করতে পারেন, সেখানেও নতুনত্ব আলপনা আমি ভিডিও দিয়ে থাকি। আলপনাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ছাদে গিয়েছিলাম শুকনো জামা কাপড়গুলো তুলে আনার জন্য। তারপর শুনতে পাই একটু আওয়াজ হচ্ছে, আমাদের বাড়িতে পাশে আশেপাশে তো বাঁশ গাছ রয়েছে, তাই শুকনো পাতা পড়ে রয়েছে, সেগুলোর মধ্যে আওয়াজ হচ্ছে। ছাদ থেকে তারপর আমি জুম করে এই ভিডিওটা নিয়েছি, একটা গোসাপ দেখা গেছে। গোসাপ মানে আপনারা দেখেছেন কিনা জানি না, তবে আমাদের এই বাড়ির আশেপাশে জঙ্গলে অনেক দেখা যায়, আর সেটাই বেরিয়েছে। অনেকটা বড়, ঠিক কুমিরের মতো দেখতে হয় তাকে, দেখলেই ভীষণ ভয় লাগে। আর আমি ছাদ থেকে ভিডিওটা নিচ্ছিলাম, একটু জুম করেছি, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। তারপর উনি তো ওনার জায়গায় চলে গিয়েছিলেন। তো যেই হোক, তারপরে সন্ধ্যায় সব কিছু কাজকর্ম মিটিয়ে নিয়ে আমরা দুইজন এখন বেরিয়ে পড়েছিলাম। অনেকদিন বেরোনো হয় না কোথাও বলে বেরিয়ে পড়েছিলাম, একটু ফাস্টফুডের দোকানেই গিয়েছিলাম। আর এই দোকানটা রয়েছে রাজার বাতানে। তো রাজার বাতানের দিকে আমি এর আগে কখনো যেতাম না, তবে ওর সাথে এই দোকানটা চেনা, ওই নিয়ে গিয়েছিল। ভীষণ ভালো ভালো খাবার দাবার বানায় এখানে, চাউমিনটাও খুব ভালো বানায়। খুব একটা বেশি ফাস্টফুড আমি খাই না, তবে মাঝে মধ্যে যখন খাই তো এই দোকানটা থেকে ও নিয়ে যায়। তো তাই আমিও আজকে এসেছি ওর সাথে, যে দেখবো বলে কোথায় দোকানটা বলে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো ভাজা হচ্ছে, আর ও আজকে একটু পকোড়া নেবে, আর আমি বলেছি আমি একটু চাউমিন খাবো। আর এছাড়াও এখানে mix fried rice, veg fried rice, chilli chicken সব কিছু এখানে মোটামুটি পাওয়া যায়। চিকেন কোরমা সবটাই দেখলাম পাওয়া যায়। একদিন আমরা নিয়েও গিয়েছিলাম, খেতেও বেশ ভালোই টেস্ট বানিয়েছিল, বেশ সুন্দর হয়েছিল। তো তবে আজকে আমরা শুধু চাউমিন আর একটু পকোড়া নেব, আর বেশি কিছু নেব না। আর এই যে আমাদের এদিকে হয়েই গেছে পকোড়াগুলো ভাজা, আর চাউমিনটাও হয়ে গেছে, আর আমাদের প্যাকেট করে এখন দিয়েও দিয়েছে। তো চলুন এখন এবার বাড়ি ফেরার পালা, ও পেমেন্ট করে দিয়েছে। তারপর আমি একটা ব্যাগ সাথে নিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে এখন ভরে নেব।
কারণ অনেকটা রাস্তায় প্লাস্টিক হাতে করে যাওয়া সম্ভব হয় না, তাই একটা ছোট ব্যাগ সবসময়ই সাথে রাখি। কারণ যখনই ধরুন বেরোনো হয় আর বেরোনোর পরেই মনে পড়ে যে এটা নিতে হবে ওটা নিতে হবে, তখন মানে ক্যারি প্যাকেট হাতে করে নেওয়া সব সবসময় সম্ভব হয়ে ওঠে না। তাই একটা ব্যাগ সবসময় সাথে রেখে দিই যে হ্যাঁ বেরোলে যাতে কাজে লাগে। আর চাউমিন নেওয়ার পর ও বললো যে ওর একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তাই এখান থেকে বিরিয়ানি নিয়ে নিচ্ছে। আর রাত্রেবেলা এটাই খাওয়া দাবার হবে। আর মায়েদেরকেও, মায়েদের জন্য পকোড়া নিয়ে নেওয়া হয়েছে, আর বিরিয়ানিও কিছুটা দিয়ে দেওয়া হবে। মা খায় না, আর বাপি খায় শুধুমাত্র, তাই আমরা আজকে বেশিটা নিলাম না, ওর জন্যই শুধুমাত্র একটা নিলাম। পরে যখন বিরিয়ানি খাবো তখন বাপির আর আমাদের জন্য নিয়ে নেওয়া হবে, আজকে আর নিলাম না। তো চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করলাম, আর বেশি দূর কন্টিনিউ করছি না, কারণ এইটুকুই ঘুরতে এসেছিলাম, এর থেকে বেশি কিছু আজকে ভিডিও রেকর্ড করতে পারিনি, অতটা সময় হয়ে ওঠেনি। আর আপনাদেরকে আগেই বলেছি যে আমি বাড়িতে একা একাই থাকি। হয়তো আপনারা ভাবছেন যে একা একা তো আরও সবাই ভিডিও বানিয়ে থাকে, হয়তো বানায়, কিন্তু কি বলুন তো সব সময় যেটা হয় কি, একার পক্ষে যে ভিডিওটা ধরা বা ট্রাইপড ব্যবহার করা সব সময় তো হয়ে ওঠে না, সে কারণে আমিও ভিডিও সেইভাবে নিয়ে উঠতে পারিনি। তো যেই হোক, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে প্লিজ আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আকাশের চাঁদটা দেখেছেন, এত সুন্দর দেখতে লাগছে। ভিডিওটা ওখানটা বেশ খানিকক্ষণ আমি রেকর্ড করেছিলাম। তো চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।